নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে বানানো হচ্ছে শিম আলু বেগুন। এই তরকারিটা শীত চলে গেল কিন্তু একবারও বানানো হলো না, যেটা আমার খুব প্রিয়। বানাবো বানাবো করে বানানো হয়ে উঠলো না, তো শীতের শেষেই এটা বানাচ্ছি। আর সাথে নিয়ে নেবো একটু, এটাও হোমমেড বড়ি। এই বড়ির রেসিপি আপনারা অবশ্যই দেখে নেবে, ভীষণ ভালো খেতে, যা ভালো হয় না। তো চলুন রান্নাটা শুরু করি। আমি রাঁধতে রাঁধতে আপনাদের বলে দেবো কী কী লাগছে। বসিয়ে দিলাম একটা কড়াই, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। আর এরপরে আমি বেগুনগুলো দিয়ে দেবো। খুব বেশি বেগুনগুলো একদম লাল লাল করে ভাজবো না, খুব বেশি ভাজলে আবার তরকারির সময় গলে যেতে পারে। দিয়ে দিলাম নুন আর দেবো হলুদ, দিয়ে একটু ভেজে নেবো। তবে লাল আর সাদা বেগুনের মধ্যে আমার সাদা বেগুনটাই বেশি ভালো লাগে, টেস্ট আসে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এর চামড়াটা দেখুন একদম নরম হয়ে এসছে। এরপরে আমি নামিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটু হিং। এরপরে শিম আর আলু দুটোই আমি একসাথে ভেজে নেব। তবে একটা মস্ত বড় ভুল হয়ে গেছে, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। বড়িটা আগে ভেজে নেওয়া উচিত ছিল, একদম ভুলে গেছি, একদম মাথায় ছিল না। তো চলুন পরে আমি এগুলোকে উঠিয়ে এক বড়িটা ভেজে নেব। এর মধ্যেও নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এরপরে আমি বড়িগুলো দিয়ে দেবো। কেন বড়িগুলো আগে ভেজে নেওয়া উচিত ছিল, ভুল হয়ে গেছে। কার কার এরকমভাবে ভুল হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এরকম বহুবার ভুল হয়েই যায়। খাবার সময় ধরে রাখুন চাটনি বানিয়েছি তো সবই খেয়ে নিলাম, চাটনি আর খাওয়া হলো না, এই রকম টাইপের অনেকবার হয়েছে। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো একটু টমেটো। টমেটো পেস্ট অবশ্যই দেবেন। দিয়ে দিলাম ধনে আর আদা, এখানে জিরে দিলাম না, ধনে আর আদাটা আমি পিষে নিয়েছিলাম, তো সেটা আর শেয়ার করা হলো না। অল্প জল দিয়ে দিয়ে দিলাম হলুদ, আর খুব সামান্য দেবো নুন, কেন কি সবেতেই নুন দিয়ে ভেজেছি সেই জন্য নুন দিলাম কম। দিলাম অল্প ঝাল লঙ্কা, দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো বেশ এটা হয়ে এসছে। এরপরে আমি এর শিম আলু বেগুন সব একসাথে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব।
তো দেখুন এটা মোটামুটি কষানো হয়ে গেছে, আপনি দেখেই বুঝতে পারবেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। এই তরকারিটা বিশ্বাস করবে না, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। ছোটোবেলায় এত ভালো লাগতো না, কিন্তু এখন ভীষণ প্রিয় হয়ে গেছে এই তরকারিটা। একটা দিয়ে দেবো কভার। মোটামুটি সব তো ভাজাই আছে, অল্প ফুটলেই তরকারিটা হয়ে যাবে। তো চলুন তরকারিটা একবার দেখে নিই। তো দেখুন তরকারিটা একদম মনে হচ্ছে হয়ে গেছে। দেখুন বড়িগুলো একদম নরম হয়ে গেছে, আর এই যে আলুগুলোও কেটে গেল। আর শিম আর বেগুন তো দেখার প্রয়োজন নেই, আপনাকে একটা ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখুন কাটা হয়ে গেল। আর আমি একটু টেস্ট করে দেখে নিই কেন কি নুনটা ঠিক আছে কি না। টেস্ট করে দেখলাম নুনটা একদম পারফেক্ট আছে। চলুন এরপরে এটাকে নামিয়ে নিই। এটা একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। আমার তো খাওয়া হয়ে যায় একটা তরকারি, এর সাথে কিচ্ছু লাগে না, ভীষণ ভালো লাগে। এবং আমাদের বাড়ির সকলেরই এই তরকারিটা ভীষণ প্রিয়। আর অন্যবার না শীতে এই তরকারিটা চার পাঁচবার হয়ে যায়, এইবারে একবারও আমি বানাতে পারিনি, তাই শীতের শেষে এসে বানালাম। কেন শীতের শেষে শেষে না তরকারিগুলোর টেস্ট একটু অন্যরকম হয়ে যায়, শীতের শুরুতে টেস্ট ভীষণ ভালো থাকে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আমার পাশে অবশ্যই থাকবেন। আর চলুন নিয়ে নেবো একটু ভাত। নিয়ে নিয়েছি ভাত আর নিয়ে নিলাম শিম আলু বেগুন বড়ির তরকারি। ব্যাস এই দিয়েই আমার খাওয়া হয়ে যাবে, এর চেয়ে বেশি অন্য কিছু লাগবে না। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.